দেখছেন সংবাদ সকাল। সরবরাহ থাকলেও বাজারে বেড়েছে ইলিশ সহ সব ধরনের মাছের দাম। চড়া দামে বিক্রি হচ্ছে মাংস। এ বিষয়ে বিস্তারিত জানাতে ভোলা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী Chotan Saha. ছোটন, মাছ মাংসের বাজার দর কেমন দেখছেন, কি বলছেন ক্রেতা বিক্রেতারা, কি তথ্য রয়েছে?
না, আজকে যে মাছ বাজারের যে পরিস্থিতি বলা যায় অন্যান্য দিনের মতো আজকেও কিন্তু একই অবস্থা, অর্থাৎ মাছ এবং মাংসের দাম বেড়েই চলছে। যে পরিমাণ ছিল গত কয়েকদিন ধরে আমরা দেখেছি, দেশীয় যে মাছ রয়েছে সেগুলো মাছের পর্যাপ্ত সরবরাহ রয়েছে, একই সাথে মাংসেরও সরবরাহ রয়েছে। এখানে খাসির মাংস কেজি প্রতি 1100 টাকা এবং গরুর মাংস 750 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এবং যদি মাংসের বাজারের চিত্র জানাতে চাই, মাংসের বাজারের মাছের বাজারের যে অবস্থা, অর্থাৎ ইলিশ সহ যে মাছ রয়েছে সকল মাছের দামে কিন্তু অনেকটা বৃদ্ধির দিকে। যেমনটি বলছিল যারা বিক্রেতা রয়েছেন তারা বলছিল যে এই মুহূর্তে আসলে নদীগুলোতে মাছের অনেকটা সংকট, বিশেষ করে ইলিশ সংকট থাকার কারণে বাজারে কিন্তু সেই মাছের কিন্তু তেমন একটা সরবরাহ নেই, যে কারণে চাহিদার তুলনায় কম থাকার কারণে মাছের দাম অনেকটা বৃদ্ধি। ইলিশ মাছ কেজি প্রতি 2500 থেকে 3000 টাকা দরে বিক্রি হচ্ছে এবং যে চিংড়ি মাছ রয়েছে সেটি 1000 টাকা কেজি দরে এবং রুই কাতাল সহ যে অন্যান্য মাছ রয়েছে দেশীয় প্রজাতির সেই মাছগুলো কিন্তু বিক্রি হচ্ছে 500 টাকার উপরে। অর্থাৎ বলা যায় যে 500 টাকার নিচে কোনো কেজি দরে মাছ বিক্রি হচ্ছে না। আমরা বিক্রেতাদের সাথে কথা বলেছি, তাদের সেই আগের মতোই একই বক্তব্য। তারা বলছে যে ঘাটগুলোতে আড়তগুলোতে তাদের বেশি দামে কিনতে হচ্ছে এবং নদীতে যে মাছের প্রাপ্যতা অনেকটা কম থাকার কারণে তারা লোকসান এড়াতে কিন্তু বেশি দামে বিক্রি করছে। কিন্তু ক্রেতাদের যে অভিযোগ সেটি বরাবরই একই রকম। ক্রেতারা বলছিল যে তারা বাজার করতে এসে প্রতিদিন মাছের যে দরদাম দেখছেন সেটি কিন্তু বেড়ে যাচ্ছে, অর্থাৎ প্রতিদিন গড়ে 50 থেকে 100 টাকা হারে কিন্তু মাছের দাম কেজিতে বাড়ছে। এবং তারা বলছিল যে মাছের দাম নিয়ন্ত্রণে যদি জেলা প্রশাসনের নিয়মিত মনিটরিং থাকে সেই ক্ষেত্রে মাছের দাম অনেকটা নাগালের মধ্যে থাকবে বলে এমনটি দাবি করেছে। তো আমরা জেলা প্রশাসনের সাথে কথা বলেছি, ভোক্তা অধিকারের সাথে কথা বলেছি। সে কর্মকর্তারা আমাদেরকে জানিয়েছে যে নিত্যপণ্য সহ মাছের যে দরদাম সেটি নিয়ন্ত্রণে তাদের যে মনিটরিং সেটি কিন্তু চলছে। ডানা, আরেকটি কথা যুক্ত করতে চাই যে আসলে এখন যে সাগরে যে 65 দিনের ইলিশ সহ সামুদ্রিক মাছের যে নিষেধাজ্ঞা চলছে তার প্রভাব কিন্তু রয়েছে এই ভোলার বাজারে। কারণ হচ্ছে আগামী 23 জুলাই থেকে মাছ ধরা শুরু হবে, তখন হয়তো কিছুটা হলো মাছের দাম নিয়ন্ত্রণে আসতে পারে বলে আশা প্রকাশ করতেছেন ক্রেতারা। তবে নদীর যে অবস্থা, নদীতে মাছের উৎপাদন কম থাকার কারণে মাছের দাম কিন্তু নাগালের মধ্যে থাকছে না, এমনটি কিন্তু ক্রেতা বিক্রেতা উভয়েই বলছে। এবং মৎস্য কর্মকর্তা বলছিল যে এই মুহূর্তে যে আসলে যে বৃষ্টিপাত কম থাকার কারণে ঝাঁকে ঝাঁকে ইলিশ কিন্তু জেলেদের জালে ধরা পড়ছে না, এ কারণে কিছুটা মাছ কম হচ্ছে। এবং তিনি আশা প্রকাশ করেছেন যে আগামী দিনগুলোতে যদি বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পায় সেক্ষেত্রে মাছের উৎপাদন বৃদ্ধি পাবে এবং বাজারগুলোতেও কিন্তু পর্যাপ্ত মাছের সরবরাহ থাকবে। তো ডানা, এ ছিল আমার কাছে ভোলাতে যে মাছ মাংসের দরদাম নিয়ে সর্বশেষ তথ্য। ডানা।
ছোটন, ধন্যবাদ আপনাকে। ভোলা থেকে বাজার দরের খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মী।